মিরপুরে ব্যাট হাতে তান্ডব লীলা তাওহীদ হৃদয় ও মাহিদুল ইসলাম অঙ্কনের। ক্ষেপাটে তাওহীদ চোখ ধাঁধানো সব শটে মন কাড়েন ভক্তদের। হৃদয় এদিন ব্যাটিং করেন দেড়শোর ওপর স্ট্রাইক রেটে। অপর প্রান্তে দায়িত্বশীল ব্যাটিং মাহিদুল ইসলাম অঙ্কনের। পরিস্থিতির দাবি মিটিয়ে বড় শট দেখা যায় অঙ্কনের ব্যাটেও। হৃদয় অঙ্কনের একশো উনিশ রানের অপরাজিত পার্টনারশিপে বড় ব্যবধানে জয় পায় তামিমের নেতৃত্বাধীন মোহামেডান। এদিন রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাবের দেয়া দুইশো তেইশ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে মোহামেডান। জোড়া বাউন্ডারিতে ভালো কিছুর আশা দেখান তামিম ইকবাল, যদিও তিনি ইনিংস বড় করতে পারেননি। সতেরো বলে চোদ্দ রান করে বিদায় নেন। আরেক ওপেনার রনি তালুকদার চুয়াল্লিশ বল খেলে পাঁচ বাউন্ডারিতে করেন ছত্রিশ রান। আরিফুল ইসলাম বিদায় নেন চব্বিশ বলে পনেরো রান করে। একশো ছয় রানের মধ্যে তিন উইকেট হারালে দলের হাল ধরেন মাহিদুল ইসলাম অঙ্কন ও তাওহীদ হৃদয়। হৃদয় ছন্দে থাকলে যেমন আগ্রাসী ব্যাটিং করেন, এদিন দেখা গেল ঠিক তেমনটাই। একের পর এক দৃষ্টিনন্দন শট, মাঠের চারপাশে বাউন্ডারির মেলা। হৃদয় জুড়ানো ব্যাটিং তাওহিদের। মাত্র সাতচল্লিশ বলে এগারো চার ও এক ছক্কায় করেন অপরাজিত চুয়াত্তর রান। মাহিদুল ইসলাম অঙ্কনও করেন দুর্দান্ত ব্যাটিং। সাতানব্বই বলে পাঁচ চার ও দুই ছক্কায় অপরাজিত একাশি রান। হৃদয় অঙ্কন জুটি শুধু দলের হাল ধরাই নয়, দলকে নিয়ে যান জয়ের বন্দরেও। সাত উইকেটের বড় জয় পায় মোহামেডান। এর আগে এদিন ব্যাটিং করতে নেমে সুবিধা করতে পারেননি রূপগঞ্জ টাইগার্সের ব্যাটাররা। পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে দুইশো বাইশ রান করে রূপগঞ্জ। দলের পক্ষে সর্বোচ্চ একচল্লিশ রান আসে অধিনায়ক আল আমিন জুনিয়রের ব্যাট থেকে। মোহামেডানের বোলাররা ছিলেন দারুণ ফর্মে। এবাদত হোসেন, তাইজুল ইসলাম ও মেহেদী হাসান মিরাজ পান দুটি করে উইকেট। একটা করে উইকেট পান আবু হায়দার রনি, মুশফিক হাসান ও রনি তালুকদার। ব্যাটে বলে পারফর্ম করে জয় তুলে নেওয়া মোহামেডানের ম্যাচ সেরা একাশি রান করা অঙ্কন। এদিকে অঙ্কন হৃদয়ের দাপটে ব্যাটিংয়ে নামারই প্রয়োজন হয়নি Mushfiqur রহিমের। তবে দুর্দান্ত জয় তোলার দিনে সতীর্থরা মুশির odi ক্যারিয়ারের অবসর জীবনের শুভকামনা জানান দারুণভাবে।